আশিকা আমদ হামি বিনম কে জান্নাত বর যে আসমা আয়াত। আল্লাহু আকবার। কথা শেষ করতে পারতেছি না। চারটা দোষ, চারটা দোষ না চারটা গুণ?
চারটা গুণ।
জোরে বলেন।
গুণ।
চারটা দোষ না চারটা গুণ?
চারটা গুণ।
চারটা দোষ না চারটা গুণ?
চারটা গুণ।
এক নাম্বার,
হাসেম।
বাবার বয়সে, চাচার বয়সে শ্রদ্ধার পাত্র যুবক ভাইরা প্রত্যেককে বলি, সাইড গুণের গুণান্বিত হওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বলেন, কেউ আপন না। কে বলেছে দুনিয়াতে আপন? কেউ না, কেউ না, সব স্বার্থপর। কে স্বার্থপর? সারা জীবন ইমাম সাহেবের যে নামাজ পড়ে, একটু নির্বিষণ ইমাম সাহেবকে আউট করে দেয়। কিসের আপন? সারা জীবন খাওয়াইলেন, একটু নির্বিষণে শত্রু হয়ে যায়। স্বার্থ যখন শেষ, বলেন না, সব শেষ। যত দিবেন তত দেন, দেন, হালমিন মজিদ, হালমিন মজিদ। দুনিয়াতে কেউ আপন নাই, আপন কে? আরো জোরে বলেন, একটু দেখায় বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। বলে চারটা দোষ। আল্লামা রুমি বলেন চারটা দোষ আল্লাহ ওয়ালাদের পরিচয়। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ ওয়ালাদের পরিচয়। আল্লাহ ওয়ালা চোখে দেখেন না, তাই না? আল্লাহ ওয়ালা চোখে দেখেন না, হ্যাঁ দেখেন না। বলেন আল্লামা রুমি বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু লোক আছে, রিক্সাওয়ালা, ওই ড্রাইভার, ওই চাষি, মসজিদের খতিব, ইমাম, আলেম, মুয়াজ্জিন আছে। দেখতে শুনতে তারা আমার মতো আপনার মতো, খাওয়া দাওয়া করে, বিয়ে শাদিও করে, কোনা বাড়িতেও যায়, গাজীপুরও যায়, চাষাবাদও করে, বিবির কাছেও যায়, বিয়ের বাড়িও যায়, সব কিছু করে। তারা সব কিছু করে ঠিক, কিন্তু 24 ঘন্টা এই দিলটা আল্লাহ আরশে পাহারা দেয়। বজাহের বাহামা গুফতু শনো দাস, ওয়ালে দিল দর দিগর যায় গরু দাস। বজাহের বাহামা মুরদম নশিস্তা, বাবাতেন উ হামা খাতের গুজিশতা। দেখতে শুনতে আমার মতো আপনার মতো। दुनिया के मुश्किलों में भी ये बाखुदा रहे, सबके साथ रह के भी सबसे जुदा रहे। চারটা দোষ। মুহাম্মদ বিন হোসেন বাগদাদি বলেন, আমি কিনলাম, আমি কিনে তাবুতে নিয়ে আসলাম। তাবুতে কোথায় আনলাম?
তাবুতে।
আমার সময় শেষ। তাবুতে নিয়ে আসলাম। তখন 5 স্টার 3 স্টার মক্কা মদিনায় হোটেল ছিল না, তখন তাবু টাঙ্গায় থাকতেন। তাবু মানে বুঝছেন না? তাবু, তাবু টাঙ্গায় থাকতেন। বলে আমি আমার তাবুতে নিয়ে আসলাম, আমার দাসী আমার সামনে বসলো, আমি দাসীর সামনে বসলাম, তার নাম জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পর সে আমাকে জিজ্ঞেস করতেছেন, খুব খেয়াল করবেন, আর 2 মিনিট কথা বলবো, খুব খেয়াল করেন। বললেন, হে আমার ছোট্ট মুনিব, কি বললেন?
ছোট্ট মনিব।
হে আমার বলেন তো, আমাদের আসল মুনিবকে?
ছোট্ট মনিব। আল্লাহ।
আরে মানে জোরে বলেন। हम याद करेंगे, वो हमें याद करेंगे, यूं ही दिल बर्बाद को आबाद करेंगे, उजड़े हुए दिल को मेरे आबाद करेंगे, बर्बाद मोहब्बत को न बर्बाद करेंगे। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ আল্লাহ দোয়া করতেছেন আল্লাহর মহব্বতের জন্য। मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, खुदाया तू अपना दीवाना बना दे, मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे दर से हमको लगा दे खुदाया। আল্লাহ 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 আল্লাহ। কি বলতাম? বলে, তোমার নাম কি? নাম টাম জিজ্ঞেস করার পর এবার দাসী জিজ্ঞেস করতেছে, হে আমার ছোট্ট মুনিব। মোহাম্মদ বিন হোসেন বাগদাদি বলেন, দাস দাসীরা মুসলমান দাস দাসীরা তুলনামূলক অশিক্ষিত হয়। তারা টাকার বিনিময়ে এক ঘর থেকে আরেক ঘরে তারা যায়, হাত বদল হয়, কিছুদিন এই ঘরে কিছুদিন এই ঘরে। দাস দাসীর কাজ বুঝাবার সময় আমার নাই। অশিক্ষিত হয়, স্বাধীনতা বলতে তাদের নাই। কিন্তু এই সাধারণ 20 টাকা দামের দাসী, কয় টাকা দামের? সস্তা নাকি দামি? সস্তা দামের দাসী আমাকে জিজ্ঞেস করে, তুই আমার ছোট্ট মুনিব। যে মাত্র আমাকে ছোট্ট মুনিব বললেন, আমি অবাক হয়ে গেলাম। এর অর্থ বলে সে আসল মুনিবের খবর জানে। সে আমাকে ছোট্ট মুনিব বলার অর্থ কি বলেন না? সে আসল মুনিবের। আমি অবাক হয়ে গেলাম। আচ্ছা, বলে আমার বাড়ি ইরাকে। কোথায়? ইরাক। তৎকালীন ইরাক বড় একটা সাম্রাজ্যের নাম ছিল। ইরাকের তত্ত্বাবধানে বড় বড় কিছু শহর ছিল, বাগদাদ, কুফা, বাসরা, মসুল, বড় বড় শহর ছিল। আমি যখন বললাম আমার বাড়ি ইরাকে, তখন ওই দাসী আমাকে জিজ্ঞেস করতেছেন ইরাকের কোন এলাকায়? সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ কেন বলছেন না বুঝে বলছেন। বল ইরাকের কোন এলাকায়, এটা বলা সুবহানাল্লাহ কি আছে? হ্যাঁ, এই জামানার যুবকরা ফেসবুকের মাধ্যমে ইন্টারনেটে পুরা দুনিয়ার খবর রাখে। ওই জামানায় কেবলমাত্র যারা দুনিয়া ভ্রমণ করত, ইবনে বতুতার মতো, তারা জানতো কোন দেশের রাজধানী কয়টা, কি শহর আছে নাই। সাধারণ দাস দাসীর এই খবর রাখার কথা নয়। এই দাসী আমাকে জিজ্ঞেস করে ইরাকের কোন শহরে, আমি অবাক হয়ে গেলাম, এ আমাকে ইরাকের কোন শহর জিজ্ঞেস করতেছে। আমি চুপচাপ। আমাকে জিজ্ঞেস করে আপনার বাড়ি কি ইরাকের কুফা শহরে?
আমি বললাম না। তাহলে কি বসরা শহরে? আমি বললাম না। তাহলে কি মসুল শহরে? আমি বললাম না। তাহলে কি বাগদাদ মনে হয়? আমি বললাম হ্যাঁ। সুবহানাল্লাহ বলেন। আমি যে মাত্র বললাম বাগদাদ, হ্যাঁ, সাথে সাথে তার চেহারার রং পরিবর্তন হয়ে গেল। সে বলে উঠল ওয়াহ ওয়াহ। কি বললেন? ওয়াহ ওয়াহ। কি ব্যাপার? আমি আরো অবাক হয়ে গেলাম। এ দাসী আমার কুফা বসরা সব জিজ্ঞেস করার পর যখন বাগদাদ হ্যাঁ বললাম, এ বলে ওয়াহ ওয়াহ। আমি বললাম তোমার বাড়ি কি বাগদাদ নাকি? সে বলল আমার বাড়ি বাগদাদ না। তাহলে তুমি ওয়াহ ওয়াহ বললা, তোমার চেহারার মধ্যে হাসি আসলো, চোখে পানি, কারণটা কি? বলে আমি বাগদাদ চিনি।
সুবহানাল্লাহ।
বলে তুই বাগদাদ কেমনে চিনো? বলে বাগদাদ চিনবো না, বাগদাদ হলো আল্লাহওয়ালাদের শহর।
সুবহানাল্লাহ।
কাদের শহর?
আল্লাহ আলাদের।
বাগদাদ হলো আল্লাহওয়ালাদের শহর। বরাবর 10টা। বাগদাদ হলো আল্লাহওয়ালাদের শহর, আল্লাহওয়ালাদের শহর। যখন বল আল্লাহওয়ালাদের শহর, আমি আরো অবাক হয়ে গেলাম। 20 টাকা দামের দাসী আল্লাহওয়ালা চিনে। আমি জিজ্ঞেস করলাম, এ দাসী তুমি কি আল্লাহওয়ালা চিনো কিনা? দাসী আমাকে বলে, হে আমার ছোট্ট মনিব, আমি আল্লাহওয়ালাদেরকে চিনব না কেন? কি? আমি আল্লাহওয়ালাদেরকে চিনব না কেন? বলে তুমি আল্লাহওয়ালাদেরকে কেমনে চিনো? বলে আল্লাহওয়ালারা হলেন ওই সমস্ত বান্দা যারা, যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের প্রেমে থাকে, যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের প্রেমের আগুন থাকে, যাদের কাজ হলো আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে জুড়াইয়া দেয়। আমি শর্ট করতেছি। মুহাম্মদ বিন হোসেন বাগদাদি আরো অবাক হয়ে গেলেন। আচ্ছা তুমি আল্লাহওয়ালা চিনো, তুমি কি কোন আল্লাহওয়ালা দেখেছো? ওই দাসী বলে, হে আমার ছোট্ট মনিব, ওই জামানার মধ্যে সবচেয়ে বড় আল্লাহর কুতুব ছিলেন মালিক বিন দিনার, মারুফ কারখী সিররি সাখতি। আল্লাহু আকবার কাবীরা। ওই দাসী বলে, হে আমার ছোট্ট মনিব, আল্লাহ পাকের শুকরিয়া, আমি জামানার সবচেয়ে বড় আল্লাহর কুতুব মালিক বিন দিনারকে দেখেছি, আমি মারুফ কারখিকে দেখেছি, আমি সিররি সাখতিকে দেখেছি, আমি অসংখ্য আল্লাহর কুতুবদেরকে দেখেছি, আমি মহিলাদের মধ্যে আল্লাহর নেককার বান্দিদেরকে দেখেছি। আল্লাহু আকবার। আমি মাইমুনাকে দেখেছি। আল্লাহু আকবার। আমি রাবিয়াকে দেখেছি, আমি শেওয়ানাকে দেখেছি। মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি এক একটা নাম শুনতেছেন আর অবাক হইতেছেন। মুহাম্মদ বিন হুসাইনকে বলতে গিয়ে ওই দাসী একটা নতুন কথা বললেন, বলে হে আমার ছোট্ট মনিব, আমি সবাইকে দেখেছি, তবে মনের মধ্যে একটা বড় ব্যথা। আমি সবাইকে দেখেছি, মনের মধ্যে বড় একটা ব্যথা। আপনি একটু আগে যার কাছ থেকে 20 টাকা দিয়ে আমাকে ক্রয় করলেন, উনি আপনার হাতে আমাকে বিক্রয় করবার আগে উনি আমার হাত ধরে বলে আমার হাত ধরে এভাবে হাত ধরে আল্লাহর ঘর তাওয়াফ করেছিলেন। সুবহানাল্লাহ। সাতবার চক্কর দিলে এক তাওয়াফ হয়। তাওয়াফ করবার পর মাকামে ইব্রাহিমের পিছনে গিয়ে দুই রাকাত নামাজ পড়া হয়। এরপরে হাজী সাহেবানরা মুলতাজাম নামক জায়গায় মন খুলে দোয়া করে। ওই দাসী বলে, আমাকে আমার আগের বয়স্ক মনিব আমার হাত ধরে আমাকে বাইতুল্লাহ তোয়াফ করাইলেন। তোয়াফের মধ্যে আমার মনিব যা যা দোয়া করে আমি আমিন আমিন বলতাম। আমাকে স্বাধীনভাবে কোনো দোয়া করার সুযোগ আমার ছিল না, কারণ আমি একজনের দাসী। যখন নাকি তোয়াফ শেষ করবার পর মুলতাজাম একটা জায়গা আছে, হাজরে আসওয়াদ পাথর আর আল্লাহর ঘরের দরজার মাঝখানে যে জায়গা আছে ওটাকে মুলতাজাম বলা হয়। মুলতাজাম সম্পর্কে বিশ্বনবী বলেন যে যা দোয়া করবে আল্লাহ দোয়া কবুল করবে। বলে আমাকে নিয়ে ওই আমার আগের মনিব মুলতাজাম ধরে দোয়া করে, আমি আমিন আমিন বলি। ওই বয়স্ক আগের মালিক দোয়া করবার ফাঁকে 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 সর্বশেষ একটা কথা বললেন। বলে, আল্লাহ, আমার হাতে একটা দাসী আছে, এই দাসীটা আমার এখন আর প্রয়োজন নাই, এই দাসীটা আমি একটু বিক্রি করতে চাই, আল্লাহ আমাকে একটু এই দাসীটা তাড়াতাড়ি বিক্রি করার তৌফিক দেন। বিক্রি করা দাস, দাসী মানে গরু ছাগল বিক্রি করেন না কোরবানির সময়, ওই রকম আর কি জায়গা জমিন বিক্রি। হুজুর দোয়া করবেন যেন জায়গাটা ভালো বিক্রি করতে পারি, জমিটা ভালোভাবে বিক্রি করতে পারি। আল্লাহ আমি এই দাসীটা বিক্রি করতে চাই, দোয়া। এই কথাটি যখন আমার কানে পড়লো, ও দাসী বলতেছে, এই কথাটি আমার কানে পড়বার সাথে সাথে আমার মনটা ভেঙে গেল, আমার চোখের পানি আমি আর ধরে রাখতে পারলাম না। হে আমার ছোট্ট মনিব, এবার আমি আর আমিন আমিন বলি নাই, এবার আমি আমার মালিকের সাথে আমি কথা শুরু করে দিলাম। ও আল্লাহ, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, না দুনিয়া সে না দৌলত সে না ঘর আবাদ করনে সে, না দুনিয়া সে না দৌলত সে না ঘর আবাদ করনে সে, তসল্লি দিল কো হোতি है खुदा को याद करने से। कोई मजा मजा नहीं, कोई खुशी खुशी नहीं, तेरे बगैर जिंदगी मौत है जिंदगी नहीं। আয় আল্লাহ, ভালো লাগে না, দুনিয়া বড় স্বার্থপর। আমার মালিকের স্বার্থ শেষ হয়ে যাওয়ার পর এবার আবার আমার মালিক আমাকে বিক্রি করতে চায়। ও আল্লাহ, আমার দুনিয়া ভালো লাগে না, আমি আপনার কাছে চলে আসব, আমার যেন মৃত্যু হয়ে যায়। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে একটা দোয়া করেছিলেন, আল্লাহুম্মা রাফিকাল আলা, আল্লাহুম্মা রাফিকাল আলা, পাদশাহ মাল মস্তু মা গরিবা হাল মস্ত, খুব রুয়া নাজ মস্তু আশিকা দিদার মাস। হফত দরিয়া গর বনুশম তর নগরদদ জান মন, শরবতে দিদার বায়দ আজ লবে মাহবুব মন। যার কাছে টাকা আছে সে টাকার অহংকার করে, যার কাছে সৌন্দর্য আছে সে সৌন্দর্য নিয়ে গর্ব করে। আল্লাহর আশেকদের কলবের মধ্যে আল্লাহর মুহাব্বত আছে। আল্লাহু আকবার, তারা 24 ঘন্টা আল্লাহ পাকের মোলাকাতের আশায় থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে বলে, আল্লাহ আমার দুনিয়া ভালো লাগে না, আমার দুনিয়া ভালো লাগে না আল্লাহ, তবে একটা মনের আশা আছে, তবে একটা আল্লাহ তোমার সমস্ত বন্ধুদেরকে দেখলাম, সুবহানাল্লাহ, কিন্তু তোমার একজন বন্ধু আছে আমি এখনো দেখি নাই, তাকে তো শেষবার আমার দেখতে মনে চাই। কারণ আপনার ওই বন্ধু যখন কোরআন তেলাওয়াত করে শ্রোতাদের মধ্যে আল্লাহ ছটফট ছটফট করতে থাকে, ওই বন্ধুকে একটু দেখতে মনে চাই। ওই বন্ধুর নাম হলো মুহাম্মদ বিন হুসেন বাগদাদি। কথা বুঝেন নাই?
বুঝছি।
বলে মুহাম্মদ বিন হুসেন বাগদাদিকে দেখতে মনে চাই। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি অবাক হয়ে গেলেন, সে কি কয়, আমাকে দেখবার জন্য সে আল্লাহর কাছে দোয়া করে আসছে। আমি যে ঘটনা বলেছি অর্ধেক বলতে পারছি, আর অর্ধেক এখন না। আল্লাহ যদি কোনোদিন মোলাকাত করে ইনশাআল্লাহ। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।